শাসকদলের ছত্রছায়ায় সরকারি জমি দখল, বিশ্রামগঞ্জে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে ফুঁসে উঠল মোটর শ্রমিকরা। বিশ্রামগঞ্জে শাসক দলের মোটর শ্রমিক নেতা জাকিরের বিরুদ্ধে বিস্ফোরক ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার সমস্ত অটো ও মোটর শ্রমিকরা। অভিযোগ, গত 8 বছর ধরে শাসক দলের নাম ভাঙিয়ে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড সিন্ডিকেটের ভেতরে প্রায় 4 গন্ডা সরকারি জমি দখল করে ইট সুরকির রমরমা ব্যবসা চালিয়ে আসছেন নেতা জাকির। এতদিন প্রশাসন ও শাসক দল নীরব থাকলেও এবার সেই দখলদারির নগ্ন রূপ সামনে আসতেই শুরু হয়েছে প্রতিবাদ। সম্প্রতি সরকারি জমির ওপর আরসিসি পিলার বসিয়ে স্থায়ী ঘর নির্মাণের চেষ্টা করতেই শ্রমিকদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। শ্রমিকরা স্পষ্ট জানিয়ে দেন, সরকারি জমিতে পিলার দিয়ে ঘর তোলা যাবে না। প্রশ্ন উঠছে, জাকির কি একাই ওই এলাকার তথাকথিত বিএমএস নেতা ও মোটর শ্রমিক নেতা? শাসক দলের ছত্রছায়া থেকে বছরের পর বছর সরকারি জমি দখল করে ব্যবসা চালানো কিভাবে সম্ভব?
তুমি আমরা জানাইছো কোনোদিন? তুমি জানাইছো নি?
তুমি কেডা? তুই কেডা নাকি? তুই কেডা?
তুই কেডা?
তুই কেডা?
হ্যাঁ? আমি শ্রমিক। এই শ্রমিক আমি, কাগজ আছে কথা কও।
আরে কি?
এই যাবে কথা কও। কইছি না কও। আমি শ্রমিক কই। শ্রমিক না আমি।
যারা আমার কমিটি আছে তারা
আরে বাদ দে, বন্ধ কর, বাইরে আনো, বাইরে, বাইরে দেখছি না, বলতে কালকে থেকে পুলিশ এলো। এই বাদ দে, লাগা। এই লাগা, লাগা। এই লাগা, লাগা। আর গেট লাগাচ্ছা।
হ্যাঁ, তো লুজা কালটাও সিপিএম নিয়ে আমল তো, সিপিএম এর আমল কি আছে না? সিপিএম এর দিন কি আছে? এখন কি সিপিএম এর দিন আছে?
এটা বিএমএস এর জায়গা, বিএমএস এ থাকবো এটা। বিএমএস এর জায়গা, বিএমএস এ।
বিএমএস এর জায়গা, বিএমএস এর জায়গা তো আছে। তুমি কেডা বিএমএস এর? তুমি কেডা বিএমএস এর? তুমি কেডা?
আমি তো কমিটির নাম আছে করো। হ্যাঁ? তুই কেডা?
তুমি কেডা?
তুই কেডা হরিদা?
বুঝছি না।
হরিদাস কোনা না?
না, আরে, এটা বিল্ডিং। সঞ্জয়, তুমি দেখো এটা বিল্ডিং। চলো, চলো, আয়ো, আয়ো, আয়ো।
আপনি যেমনে আছেন, এমনে থাকেন না, আমরা তো কইছি না।
তুমি আয়ো না, তুমি এই যে দেখা
দেখছি তো আমি। হ্যাঁ, আমরা তো খবর পাই। খবর তো আমরা পাইতেছি না।
যে যেটা করবি ফটাফট কর, যে যেটা করবে ফটাফট করো।
লাগলে আপনি যে সামনে ঠিক করবেন না, এই সামনে ঠিক করবেন, আপনি এটা করে। এটা করলে তো মানুষের চোখ লাগে না। না, না, এটা করে নই না, এটা বাদ দেন। এটা যেমনে তেমনে ভাঙ্গালা। এটা যেমনে তেমনে ভাঙ্গালা।
না, এরম এরম ঘর তুলে না, বাইক
এত বছর ধরে এত বছর ধরে করেন কি ডাক দিছে না তো? আপনি এটা দিতে দরকার হলে ঠিক করে এটা করেন। আপনি টিন দিলে, আপনি এটা ভিতরে, এটা ভিতরে ইট দিয়ে বসা মানে এটা ভিতরে করেন। টিন দিয়ে পাল্টান দরকার লাগলে, এটি করেন না, এটি করেন না।
এই, এনে 8 বছর ধরে দল করে কেন লোক নাই এনে কেউ? কেউ একটা বিএমএস করছে বিশ্রামগঞ্জ বাজার? এই শ্রমিক নাই এনে, শ্রমিক নাই। 8 বছর ধরে দল করে খাইবো, এত বড় জায়গা এনো, হ্যাঁ, এনে আর শ্রমিক নাই। এবার বিশ্বনা বুঝা হলে 10 টাকা চান্দা দেয় না, শ্রমিক মারা গেলে 10 টাকা দেয় না। সানুর বাড়িতে টাকা দিছে, সানুর বাড়িতে পাঁচজন লোক পাঠাইছে, 1 টাকা দিছে না।
আপনি কাম করেন না।
আছে, এনো, আর
আপনি ভাঙেন, ভাঙেন,
এটা করতে করতে
মন্ডল তো মিটিং দরকার হলে আপনি আবার ফোন করেন, বলে তারা বাধা দিছে, তালা দিয়ে দিছে আমার। ফোন করেন আপনি।
তারা লয়ে বইয়া, তারা তো আছে, আছে, সবাই আছে, তারা লয়ে বইয়া আছে, সিন্ডিকেট বইয়া, তুই আবার কাল কাছে কর, কোনো অসুবিধা নাই তো। তারা যদি মন্ডল যদি তোরে কয়, তোরে দিলে তুই কর। মন্ডল যদি তোরে দেয় কালকে,
আমার পার্টির সিদ্ধান্ত, শেষ সিদ্ধান্ত, পার্টি যেটা করে তো কোনো
অফ কর এটা।
ব্যবসা করে খাইতেছে, খাক না। ব্যবসা করে খাওয়ানো তো কেউ ওরে মানা করতে পারে না। খাক না, মানে এরকম ঘর তো তুলে না, বাস আছে। এ দূরে তো অবজেকশন, তোমরা ভিতরে তো এ দূরে তো অবজেকশন।
এই কাম করতো না, কাম করতো না, কাম বন্ধ। কাম করতো না। এই কাম করতো না, বন্ধ।
ব্যবসা করে খাইতেছে, খাক না, তোর ঘর তোর তুলে না, বাস আছে।
হ্যাঁ, মন্ডল যতদিন সিদ্ধান্ত হইব, তারা মন্ডল সভাপতি তারা সিদ্ধান্ত করে, মন্ডল লোক যারা সিদ্ধান্ত করে, এটাই মানা হইব।
আচ্ছা, সাসে অন আর অন তো ইয়া কইছি তো, সাসে অন পুরা টোটাল বন্ধ।
হ্যাঁ, বন্ধ কর।
ব্যবসা করে খাক, ব্যবসা করে খাইতে কেউ মানা করতো না। খাক না। ব্যবসা করে খাক না, সবাই তো পেট আছে ভাই, ব্যবসা করে খাক। মেন কথা যে ভাই, ঘর তো তুলে না, বাস আছে।
সুবিধা বুঝতে হইব। কোনো একজন মারা গেলে 10 টাকা দেয় না। বাবলু মারা গেছে, 10 টাকা দিছে না, সানু মারা গেছে, 10 টাকা দিছে না। কলোনি কি দেবনাথে মারা গেছে, আমরা টাকা দিছি, সব আমরা টাকা দিছি। 50 টাকা, 100 টাকা আমরা চান্দা দিই। তাহলে এত বড় জায়গায় 10 টাকা কোনো 5 টাকা দেয়নি। না দিয়া মিছা কথা কয়। সাহায্য আছে নি?
বিশ্বকর্মা পূজা 10,000 টাকা নিতে, বিশ্বকর্মা পূজা 10,000 টাকা না, এত বড় জায়গা আছে।
কারেন্টের বিলটা তুলি দে। সিন্ডিকেটের কারেন্টের বিলটা তুলি দে।
কারেন্টের বিল আমি দিতাম করে, কারেন্টের বিলটা, কারেন্টের বিলটা।
কারেন্টের বিলটা আমার।
শ্রমিকদের অভিযোগ, এটি একক ঘটনা নয়, এটি শাসক দলের সিন্ডিকেট সংস্কৃতিরই প্রতিচ্ছবি। সাধারণ শ্রমিকরা আজ ঐক্যবদ্ধভাবে জানিয়ে দিয়েছেন, সরকারি জমি দখল ও দাদাগিরি আর মেনে নেওয়া যাবে না। প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে গুরুতর প্রশ্ন।
Bureau report, Sangbad Pratiksha.